NJL ENT centre.
টনসিলাইটিসে ভোগেন নাই এরকম মানুষ কিন্তু পাওয়া খুব দুষ্কর। জীবনে কোনো না কোনো এক সময়ে আমরা সবাই এই টনসিলের সমস্যায় ভুগেছি। গলায় ব্যথা হয়েছে, কোথাও কোনো ঠান্ডা এরিয়াতে গিয়ে অথবা জার্নি করে আসলে গলায় ঠান্ডা লেগেছে, আমরা গলায় ব্যথা পাচ্ছি এবং টনসিলাইটিসে আমরা ভুগেছি। কিন্তু এই টনসিল হইলেই কি আমাদেরকে অপারেশন করতে হবে? টনসিলাইটিস হইলে তাহলে আমরা কখন অপারেশন করবো একটু জেনে নেই আসুন। টনসিল আমাদের মুখগহ্বরের জিহ্বার দুই পাশে দি প্যালাটাইন টনসিল যেটা থাকে সেটাই আমরা টনসিল নামে চিনি। হা করলে মুখের ভিতর থেকে দুইটা লিচুর মতো গোটা দেখা যায়। এটা নর্মাল যাদের তা সেই ক্ষেত্রে কিন্তু হা করলে দেখা যাওয়ার কথা না, অর্থাৎ এখানে অ্যান্টেরিয়র পিলার এবং পোস্টেরিয়র পিলার এই দুইটা পিলারের মাঝখানে থাকে এবং সে বর্ডার ক্রস করে না, সুতরাং এটা দেখা যাওয়ার কথা না যাদের নর্মাল টনসিল আছে। যাদের টনসিলাইটিস হয় অর্থাৎ রিপিটেড ইনফেকশন হয়, এই ইনফেকশনটা হয় প্রথমে ভাইরাস দ্বারা এবং পরবর্তীতে সুপারএডেড ব্যাকটেরিয়া দ্বারা হয়, এবং এটা আমরা বলি ক্রনিক হইতে পারে অথবা রিকারেন্ট, অর্থাৎ একবার হলো আপনি ওষুধ খাইলেন ভালো হলো, আবার ঘুরে ঘুরে আসতে পারে। এটা হলো আমরা রিকারেন্ট টনসিলাইটিস। এই রিকারেন্ট ইনফেকশন যখন হবে তখন কিন্তু আমরা অনেকেই অপারেশন করব কি করব না এই নিয়ে একটা দ্বন্দ্বের মধ্যে থাকি। তো অপারেশন শুনলেই অনেকের একটু ভয় লাগে। তো যখন অপারেশন প্রয়োজন, অর্থাৎ আপনার এই টনসিলটা আপনার লাভের চেয়ে ক্ষতি করছে, অর্থাৎ রিস্ক বেনিফিট রেশিও, এটা বিবেচনা করে যখন এরকম কন্ডিশন হবে তখন আমাকে অপারেশনে যাইতে হবে। তাহলে আসুন আমরা জেনে নিই যে কখন অপারেশনটা করতেই হবে টনসিলের। অর্থাৎ টনসিলে যদি ক্যান্সার হয়ে যায় অপারেশন করতেই হবে, মাস্ট। যদি আপনার মেকানিক্যাল অবস্ট্রাকশন, অর্থাৎ টনসিলের সাইজটা এ পরিমাণ বড় হয়ে গিয়েছে যে আপনার গলার ভিতরের পথটুকু বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আপনার ভাত খাওয়ার সময় বা অন্য কিছু খাওয়ার সময় আপনি ব্যথা অনুভব করেন, আবার বাধা অনুভব করেন, পথ ছোট হয়ে যায়, রাত্রে ঘুমোতে গিয়ে স্লিপ অ্যাপনিয়া হয় এবং কথাবার্তা বলতেও সমস্যা হয়, এই রকম ক্ষেত্রে অর্থাৎ when it is মানে মেকানিক্যাল অবস্ট্রাকশন তৈরি করে তখন আমাদেরকে অপারেশন করতে হবে। আরেকটা হচ্ছে যে আমরা এক পাশের টনসিলটা অনেক বড় হয়ে গিয়েছে, অর্থাৎ এটা ক্যান্সার কি না আমাদের সন্দেহ জাগলো, কারণ টনসিলাইটিস যেটা ইনফেকশনের কারণে টনসিলটা কিন্তু দুই পাশে সিমেট্রিক্যালি সমানভাবে বড় হয়, হাইপারট্রফি আমরা বলি এটাকে। যদি এক পাশের টনসিল হঠাৎ করে বেশি বড় হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা টনসিল ক্যান্সার কিনা দেখার জন্য আমরা তখন অপারেশন করে এটাকে আমরা হিস্টোপ্যাথোলজিতে পাঠাই। তাহলে এই তিনটা কন্ডিশনে আপনাকে অপারেশনে যাইতেই হবে। একটা হলো টনসিলে ক্যান্সার হয়ে গিয়েছে, আর একটা হলো এক পাশের টনসিল বড় হয়ে গিয়েছে সেটা ক্যান্সার কিনা ধরার জন্য, আর থার্ড অপশন হচ্ছে মেকানিক্যাল অবস্ট্রাকশন, টনসিলগুলো বড় হয়ে হয়ে একদম গলার পথটাকে ছোট করে দিয়েছে, আপনার দৈনন্দিন জীবনে জীবনযাপন বাধাগ্রস্ত হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে অপারেশন করতেই হবে। এবার আসি রিকারেন্ট টনসিল হইলে আমরা কখন অপারেশন করব। আমরা বলি যে যদি এক বছরে 7 বারের বেশি অ্যাটাক হয়ে যায় তখন অপারেশনে যাওয়া যাইতে পারে। আরেকটা হচ্ছে যদি পরপর 2 বছর 5 বারের মতো হয় তখন অপারেশনে যাইতে হবে। 3 বারের বেশি হয়, পরপর 3 বছর হচ্ছে, সেই ক্ষেত্রে অপারেশনে যাইতে হবে। আর অপারেশন আপনি নাও করেন তাহলে এই রিকারেন্ট অ্যাটাকটাকে আপনি ঔষধ খেয়ে খেয়ে ভালো করতে পারবেন। কিন্তু আমরা আগে যে তিনটে কথা বলেছি ওই তিনটাতে আপনাকে অপারেশন করতেই হবে, এখান থেকে আপনি অপারেশন ছাড়া কোনো মুক্তি নাই। এরপরে আসেন যে মুখে দুর্গন্ধ হয়, টনসিলের যে আমাদের যে মুখের ভিতরে যে টনসিল থাকে তার মধ্যে কিছু খাঁজ কাটা থাকে, ভাঁজ ভাঁজ এরকম। তো এই ভাঁজের মধ্যে এটাকে আমরা বলি ক্রিপ্ট, ভাঁজের মধ্যে অনেক সময় খাদ্যকণা বা ময়লা জমে জমে আমরা ভাতের খুদির মতো একটা জিনিস দেখতে পাই, এটাকে বলি টনসিলের পুজ বা পাস। এটাকে এখন ফেসবুকীয় ভাষায় অনেকেই এখন এটাকে টনসিলের স্টোন বলেন। তো টনসিলের স্টোন কিন্তু আলাদা আরেকটা জিনিস। যাই হোক, এই পাস যখন থাকবে, এই প্রত্যেকটা খাঁজে খাঁজে সাদা সাদা পাস থাকবে, এরকম যখন থাকে এটাতে কিন্তু অনেক দুর্গন্ধ হয় এবং মুখে দুর্গন্ধ আপনার যদি কেউ আপনি নিজেও বুঝতে পারেন, অন্য কেউ আপনাকে বলতেও পারে, এরকম মুখে দুর্গন্ধের কারণেও কিন্তু অনেক সময় টনসিল অপারেশন করা লাগবে এবং টনসিল অপারেশন করে আপনার এই সমস্যাটার সমাধান করা যায়। সুতরাং টনসিল অপারেশনের ক্ষেত্রে আমরা ভয় পাওয়ার কিছু নেই। এই অপারেশন খুবই স্বাভাবিক একটা অপারেশন। যদি আপনার ইন্ডিকেশন থাকে অপারেশন অবশ্যই করবেন, ভালো কোনো সেন্টারে অপারেশন করবেন। টনসিল অপারেশনের জন্য এখন আধুনিক অনেক পদ্ধতি আছে এখন, লেজার টনসিলেক্টমি, কবলেশন টনসিলেক্টমি এবং radio frequency tonsillectomy, bipolar diathermy tonsillectomy. সুতরাং আপনি আপনার সাধ্যমতো যেটা দিয়ে করলে আপনি পারেন সেই পদ্ধতি দিয়েই হোক আপনাকে, এবং সবচেয়ে গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে কোল্ড স্টিল, অর্থাৎ সেই ওল্ড শুধু যন্ত্রপাতি দিয়ে করা। সুতরাং আপনি যে কোনোভাবেই হোক টনসিলের সমস্যা আপনার হয়েছে, অপারেশন লাগবে, আপনি ভালো কোনো সেন্টারে ভালো কোনো ডাক্তারের কাছে গিয়ে আপনার টনসিলের অপারেশন করাতে পারেন। এবং আমরা NJL ENT centre এবং আমি ডক্টর নুরুল হুদা নাঈম আছি আপনাদের পাশে। যাদের আর্থিক অসচ্ছলতা আছে, আপনার অপারেশনটা একদম ইন্ডিকেটেড, অর্থাৎ করতেই হবে, আপনি আর্থিক অসচ্ছলতার কারণে পারছেন না, আমরা আছি আপনার পাশে। চলে আসুন আমাদের centre NJL ENT centre, Kajal Shah, Sylhet.
NJL ENT centre, Kajal Shah, Osmani medical road, Sylhet. Phone
01767228844।